তো এই যে রেডি হয়েছি, একটু বেরোবো। তো আজকে এই ড্রেসটাই পরলাম, এটা বেশ সুন্দর, বেশ একদম হালকা, তো গরমও কম লাগে। তাই তো রেডি হয়ে গেছি, দেখি বেরোই। বৃষ্টি আসে কি তার ঠিক নেই, রেডি তো হয়েছে, বৃষ্টি আসলে যাওয়া হবে না, মেঘও করেছে বাইরে। তো ঘরে বসে আছি, মনে করলাম চলো একটু সাজুগুজু করি, বাইরে বেরোই, একটু ঘুরে আসি। না একটানা ঘরে বসে থাকা মানে মন খারাপ, চলো ঘুরে আসি, যদি বৃষ্টি না হয়। বৃষ্টি হলে কিছু করার নেই। ধান গাছগুলো কি সুন্দর লাগছে দেখো, কাশফুলগুলো দেখো কি সুন্দর, ঘরের মাঝখানটাই হয়ে আছে। এখানকার কাশফুলগুলো সব একদম কেমন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখানে হচ্ছে পার্ক। এখন চৌরঙ্গি, চৌরঙ্গিতে দাঁড়িয়ে আছি, দেখি কখন অটো আসে। অটো না আসলে তো যেতে পারবো না। ও স্যার চলে গেল।
বসিরহাটে সেদিন ঠাকুর দেখতে গিয়েছিলাম সবাই মিলে, কিন্তু ভিডিওটা ছাড়ার আমি সময় পাইনি, কেননা বাড়িতে অতিথি ছিল, কাজকর্ম খাওয়া দাওয়া সেই নিয়ে আর সময় পাইনি। ওই জন্য মনে করছি আজকে ভিডিওটা ছেড়েই দিই। এই ভিডিওটার সঙ্গেই আমি আজকেও একটু বেরিয়েছি ঘুরতে যাওয়ার জন্য, তাই মনে করো এটার সঙ্গে ওটা দিয়ে দিই। তাই একটু কষ্ট করে দেখে নিও। প্যান্ডেলটা আমিও দেখে এসেছি, খুব সুন্দর, যেমন প্যান্ডেল তেমন প্রতিমা তেমন লাইটিং, দারুণ দারুণ দেখতে। অরিজিনাল মানে নিজের চোখে দেখলে তবেই বুঝতে পারবে যে কি এই জিনিসটা। প্যান্ডেলটা যে এত সুন্দর সে কি বলবো।
তো এখানে ভয়েস দিতে আমি বাধ্যই হলাম, কেননা ভীষণ গান বাজছিল, ভীষণ গান। যদি গান সহ ছাড়ি তা কপিরাইট আসবে, কিছু করার নেই। তো ঠাকুরটা, প্যান্ডেলটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেরি করে দিচ্ছি দেখে কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. কি সুন্দর দেখেছো ভেতরের কাজটা যে এত সুন্দর, কি বলবো। গুড নাইট দিয়ে আবার বাবা করছি, কিছু মনে করো না। ভেতরটা দেখো শুধু একটু দেখার মতো, কি অপরূপ যে সুন্দর ভেতরটা, দারুণ দারুণ, একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল।